সুপ্রিয় 2025 সনের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা আজকে এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Shankar Tutorial Park-এর পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমাদের 2025 সালে নবম শ্রেণীতে গণিত বইটি কেমন সেটি নিয়ে, বা কোনো পরিবর্তন আসছে কিনা সেটিও আমরা এখানে দেখতে পারবো। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা একটা প্রচ্ছদ, এখানে একটা পায়ের একটা ইয়ে দেওয়া আছে, বাকিগুলো এখানে এরকম। আর এটা হচ্ছে 2013 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে যেটা ছিল সেই ওইটা যদি পুরাতন বইটা পেয়ে থাকো তার প্রায় 98% মিলতে পারে। এই যেখানে কিন্তু লেখা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। আচ্ছা, তো এই পাশে যেটা আছে সেটা এই যে এখানে পরিমার্জিত সংস্করণ অক্টোবর 2024 সনের। তো এই হলো বিষয়গুলো। এখন আমরা দেখব অধ্যায় কয়টা আছে। মোট অধ্যায় হচ্ছে 17টি। প্রথমটা হচ্ছে বাস্তব সংখ্যা, দ্বিতীয়টা হচ্ছে সেট ও ফাংশন, আর তৃতীয়টা হচ্ছে বীজগাণিতিক রাশি, চতুর্থটি হচ্ছে সূচক ও লগারিদম, পঞ্চমটি হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ, আর ষষ্ঠ যেটি সেটি হচ্ছে রেখা, কোণ ও ত্রিভুজ, সপ্তমটি হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, অষ্টমটি হচ্ছে বৃত্ত, নবমটি হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, দশমটি হচ্ছে দূরত্ব ও উচ্চতা, আর 11টি হচ্ছে বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, 12টি হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, আর 13 নম্বর যে অধ্যায়টি আছে সসীম ধারা, 14 নম্বরটি হচ্ছে অনুপাত, সদৃশ্যতা ও প্রতিসমতা, আর 15 নম্বরটা হচ্ছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, 16টা হচ্ছে পরিমিতি, 17টা হচ্ছে পরিসংখ্যান, তারপর হচ্ছে উত্তরমালা, পরিশিষ্ট, আর একবারে শেষে যেটি আছে কয়েকজন স্মরণীয় কয়েকজন গণিতবিদ। তো আমরা এখানে দেখি প্রথম অধ্যায়টি যেটি আছে সেটি হচ্ছে বাস্তব অধ্যায় বা রিয়েলস নাম্বার, এটার উপরে এখানে ব্যাপক আলোচনা করা হয়েছে এবং এই অধ্যায়টা থেকে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস আমরা করতে পারবো, বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করে আসন্ন মান আমরা নির্ণয় করতে পারবো, আর দশমিক ভগ্নাংশের শ্রেণীবিন্যাস আমরা করতে পারবো, আবৃত দশমিক ভগ্নাংশ কি এটা ব্যাখ্যা করতে পারবো, আর ভগ্নাংশকে আবৃত দশমিকে ভগ্নাংশ প্রকাশ করতে পারবো, আবার আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে আমরা রূপান্তর করতে পারবো, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ আমরা ব্যাখ্যা করতে পারবো, আর সদৃশ্য বৈসাদৃশ্য দশমিক ভগ্নাংশ আমরা ব্যাখ্যা করতে পারবো, আবৃত দশমিক ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ ও ভাগ আমরা এখানে করতে পারবো এবং এতৎ সংক্রান্ত বিভিন্ন বিষয় আমরা সমাধান করতে পারবো। এইগুলো আমরা এখানে শিখতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাস্তব সংখ্যা কি, পূর্ণ সংখ্যা কি, ভগ্নাংশ কি, মূলদ কি, অমূলদ কি, দশমিক ভগ্নাংশ কি, সসীম দশমিক ভগ্নাংশ কি, বা তারপর এরকমভাবে ধনাত্মক সংখ্যা কি, ঋণাত্মক সংখ্যা কি, অঋণাত্মক সংখ্যাকে বা ধনাত্মক সংখ্যাকে কি কিভাবে আমরা বিভাজন করতে পারি, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
তারপরে প্রমাণ করব আমরা অমূলদ সংখ্যা, যেগুলো অমূলদ সংখ্যা সেগুলোকে আমরা বিভিন্নভাবে প্রমাণ করতে পারবো। এই ছিল মূলত আমাদের প্রথম যে অনুশীলনী ছিল, এই অধ্যায় ছিল, এই অধ্যায়ের মধ্যে কিন্তু এইগুলো ছিল, তাই না? তো আমরা এখন দেখব তৃতীয় যে অধ্যায়টি আছে আমরা সেটা দেখি। তো দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন নিয়ে আলোচনা করা। তো এই অধ্যায়ে শিক্ষার্থীরা যেগুলো শিখতে পারবে, সেট ও উপসেটের ধারণা ব্যাখ্যা করতে পারবে এবং প্রতীকের সাহায্যে তা প্রকাশ করতে পারবে, আর সেট প্রকাশের পদ্ধতি বর্ণনা করতে পারবে, অসীম সেট ব্যাখ্যা করতে পারবে এবং সসীম ও অসীম সেটের পার্থক্য নিরূপণ করতে পারবে, আর সেটের সংযোগ ও ছেদ ব্যাখ্যা এবং তা যাচাই করতে পারবে, শক্তি সেট ব্যাখ্যা করতে পারবে এবং 2 ও 3 সদস্য বিশিষ্ট সেটের শক্তি সেট গঠন করতে পারবে, ক্রমজোড় ও কার্তসীয় গুণজ ব্যাখ্যা করতে পারবে, উদাহরণ ও ভ্যানচিত্রের সাহায্যে সেট প্রক্রিয়ার সহজ বিধিগুলো প্রমাণ করতে পারবে এবং বিধিগুলো প্রয়োগ করে বিভিন্ন সমস্যা সমাধান করতে পারবে, অন্বয় ও ফাংশন ব্যাখ্যা করতে ও গঠন করতে পারবে, ডোমেন ও রেঞ্জ কি তা ব্যাখ্যা করতে পারবে, ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে পারবে, আর ফাংশনের লেখচিত্র অঙ্কন করতে পারবে। তো এখন আমরা দেখি যে অনুশীলনীতে কি কি আছে। আমরা যদি অনুশীলনীটা একটু দেখতে চাই তাহলে আমরা যেটা দেখব, এই যে এখানে আছে যে 2.1-এ সেটা হচ্ছে তালিকা পদ্ধতিতে সেটকে প্রকাশ করা, 2 নম্বরে আছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা, 3 নম্বরে সেট গুলো নির্ণয় করা, 4 নম্বরেও সেটের সত্যতা যাচাই করা, আর 5 নম্বরে আছে সেট নির্ণয় সেটের উপর, 6 নম্বরে আছে হচ্ছে উপসেটের প্রমাণ, আর 7 নম্বরে কিছু সমাধান দেওয়া আছে, 8 নম্বরের সমাধান দেওয়া আছে, 9 নম্বর এগুলা কিন্তু কিছু সমস্যা আছে সমাধান করার জন্য বলছে। এখন অন্বয়টা কি সেটাও কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এটা 2.2-এ আমাদের অনুশীলনীগুলো দেওয়া আছে। এই অনুশীলনীগুলো আর মূলত এখানে যে উদাহরণ দেওয়া আছে এগুলো তোমরা যদি বুঝো তাহলে অনুশীলনী একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো কি আছে, গুণনীয়ক সেট কোনটি, এখানে এমসিকিউ কিছু দেওয়া আছে যেগুলো তোমাদেরকে একটু সহযোগিতা করবে। আর মূলত সমাধান শুরু হয়েছে এই এখান থেকে, সমাধান শুরু হয়েছে আমাদের 10 নম্বর থেকে। এখানে অন্বয় নির্ণয় করতে হবে, 11 নম্বরেও অন্বয়টি বিবেচনা করে করতে হবে, 10 নম্বরে একটু সমাধান রয়েছে। এরপরে যে ইয়েগুলো রয়েছে মোটামুটি আমাদের সমাধানের প্রক্রিয়ায় করতে হবে বিভিন্ন জিনিস নিয়ে। তারপর বীজগণিতিক রাশি, এখানে আমরা এই যে প্রথমে যেটা আছে বীজগাণিতিক কিছু বর্গের সূত্র আছে, তারপর ঘনর কিছু সূত্র আছে, এগুলো দিয়ে মূলত এই চ্যাপ্টারটা মানে এই চ্যাপ্টারটা হয়েছে। তো এখানে 3.1 অনুশীলনী আছে, সেখানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আছে, সরল করো আছে, মান নির্ণয় আছে, ঠিক আছে।
তারপর ঘনের সূত্রের কিছু আলোচনা করা হয়েছে, কিউবের সূত্রগুলা। এই সূত্রগুলোর সাহায্যে 3.2 এর সমস্যা সমাধান করা হবে। সূত্রের সাহায্যে ঘন নির্ণয় সরল করো, তারপর মান নির্ণয় দেওয়া আছে। আর উৎপাদক বিশ্লেষণ মানে ফ্যাক্টরাইজেশন যেগুলো আছে সেগুলা তিনটা পদ্ধতিতে দেওয়া আছে। এই যে এখানে একটা পদ্ধতি দেওয়া আছে, তারপর আবার 3.4-এ যেটা দেওয়া আছে, 3.4-এ দেওয়া আছে কিছু পদ্ধতি। এই পদ্ধতি নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করব। আর 3.5-এ আমাদের কথার কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা বা ডাকের অঙ্ক আছে সেগুলো আমরা সমাধান করতে পারবো। এই ডাকের অঙ্কগুলো মূলত 14 নম্বর থেকে শুরু হয়েছে, এখান থেকে বেশ আমাদের 33, এখানে কত 38 পর্যন্ত, 38 পর্যন্ত সমস্যা রয়েছে, আমরা সমাধান করতে পারবো। তারপর 4 নম্বর যে অধ্যায়টি আছে সূচক ও লগারিদম, এখানে আমরা সূচক সম্পর্কে আমরা ব্যাপক ধারণা পাবো। সূচকের ফর্মুলাগুলো রয়েছে আগেই, তো এখান থেকে আমরা টোটালি যেগুলো আছে আমরা যে 4.1 সরল করো আছে, তারপর হচ্ছে প্রমাণ করো, এটা হচ্ছে সূচক লগের থেকে। তো সূচকের থেকে আমরা লগের যে চ্যাপ্টারটা পাবো সেটা হচ্ছে 4.2-এ। এখানে আমরা লগের সমাধানগুলো আমরা করতে পারবো। আমরা লগের এখানে বেশ কি কয়েকটা সমাধান রয়েছে, 2, এখানে 1 2 3 4 5, পাঁচটির মধ্যে লগের সমাধান রয়েছে, আমরা লগ সম্পর্কে ধারণা পারবো। আর 4.5-এ আমাদের কিছু বৈজ্ঞানিক সূত্রের এখানে প্রমাণ রয়েছে, এগুলো আমরা করতে পারবো। তো এই 4.3-এ, সরি 4.3-এ রয়েছে। তো এগুলো আমরা ধারাবাহিকভাবে করতে পারবো। আর এক চলক বিশিষ্ট সমীকরণ রয়েছে অধ্যায় 5-এ। তো 5-এ আমরা কি বুঝতে পারবো, চলক কি, তারপর আমরা এই সমীকরণ ও অভেদ কি, এইগুলা সম্পর্কে আমরা ধারণা লাভ করব, এবং একঘাত সমীকরণ কিভাবে প্রস্তুত করা হয় আমরা সেটাও আমরা করব। তো একঘাত সমীকরণের ব্যবহারও আমরা এখানে পাবো। তো এখানে এই যে আমাদের এখানে 5.1-এ সুন্দর করে এখানে অনেকগুলো সমাধান দেওয়া আছে, তারপর কথার অঙ্ক বা ডাকের অঙ্ক রয়েছে প্রায় 11টি। তো এইগুলো নিয়ে আমরা কথা বলবো। আর তারপরে যে চ্যাপ্টারটা আছে, অধ্যায় অনুশীলনীটা আছে, সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তো এটা একঘাত ছিল, এখন আমরা এটা হচ্ছে আলোচনা করব দ্বিঘাত নিয়ে। তো দ্বিঘাতের মধ্যেও এখানে 5.2-এ মানে সমাধান আছে 11 থেকে 17, তারপর কথার অঙ্ক আছে 23 থেকে 34 নম্বর পর্যন্ত। তো এগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে দেখব। আর অধ্যায় 6 সেটা রেখা, কোণ ও ত্রিভুজ, এটা নিয়ে এখানে ব্যাপক আলোচনা হয়েছে। মানে এগুলো সম্পর্কে দেখো, এখানে আমরা যেগুলো আমরা ইয়ে পারছি, যার কোনো অংশ নাই তাই বিন্দু, রেখার প্রান্ত বিন্দু না, এগুলা হচ্ছে ইউক্লিডের স্বীকার্য যেগুলো আছে সেগুলো। তো এই অধ্যায়টা যদি আমরা পড়ি তাহলে আমাদের জ্যামিতিকের যে পূর্ণাঙ্গ একটা ধারণা, মানে এইগুলার ত্রিকোণ কোণের, সেগুলা কিন্তু আমরা এখান থেকে পাবো। তো এটা হচ্ছে তোমাদের যেটা হচ্ছে মানে সম্পাদ্য এখানে থাকবে, উপপাদ্য থাকবে, এগুলা থেকে আমরা বিভিন্ন ধাপে ধাপে আমরা এগিয়ে যাব।
তারপর অনুশীলনী থাকবে, এই অনুশীলনী থেকেও কিন্তু আমরা পাবো। আর 7.7-এর যে অধ্যায় 7 যেটা, সেটা হচ্ছে সম্পাদ্যের, পুরোটাই সম্পাদ্যের। এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া আছে, আমরা পরবর্তীতে অনুশীলনীর মধ্যেও আমরা এগুলা করব, ঠিক আছে। এখানে আমরা অনুশীলনীর মধ্যেও আমরা এগুলা করবো, এই যে অনুশীলনী আছে এখানে। আচ্ছা, আবার চতুর্ভুজের কিছু দেওয়া আছে, এটা ত্রিভুজের গেছে, আবার চতুর্ভুজের সম্পাদ্য আছে, চতুর্ভুজের অনুশীলনীও আছে। তো আমরা এই যে অনুশীলনীগুলো আমরা এখান থেকে করতে পারবো, ঠিক আছে। তারপর বৃত্তের কিছু এখানে সম্পাদ্য আছে, আবার উপপাদ্যও রয়েছে, আমাদের প্রমাণ করতে হবে, অঙ্কনও করতে হবে, এরকম কিছু আছে, ঠিক আছে। তো এখান থেকে প্রমাণের ইয়েটা এগুলো সবগুলো ইম্পর্টেন্ট। তো এখানে স্পর্শক আঁকতে হবে আর কি, মূলত আমাদের স্পর্শক আঁকতে হবে। আর এখানে এই যে অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত এগুলো আমাদের আঁকতে হবে, এখান থেকে খুব ইম্পর্টেন্ট। তো এগুলো নিয়ে মোটামুটি আমাদের চলছে। তো তারপর হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে 9-এর অধ্যায়। এখানে বেশ কয়েকটা অনুশীলনী রয়েছে, সাইন, কোস, টেন এগুলার অনুশীলনী রয়েছে। আমরা এই অনুশীলনীগুলো আমরা দেখব আস্তে আস্তে। তো এখানে মোটামুটি অনেক। তারপর অধ্যায় 12 যেটি, সেটি দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। সেখানে 12-র মধ্যেও এখানে বেশ কয়েকটি চ্যাপ্টার রয়েছে সমাধান করার জন্য। এই প্রথম চ্যাপ্টারটা হচ্ছে যে আমরা কি মানে সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য, পরস্পর নির্ভরশীল কিনা সেটা আমরা বুঝতে পারবো। আর দ্বিতীয় যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে আমরা কয়েকটা পদ্ধতিতে আমরা সমাধান করতে পারবো। দ্বিতীয় যে চ্যাপ্টারটা আছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে পারবো, অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে পারবো, আর গুণন পদ্ধতিতে সমাধান করতে পারবো। তারপর পরের যে অনুশীলনীটা রয়েছে সেখানে আমরা লেখচিত্রের মাধ্যমেও এই সমাধান করব। তো মনে রাখতে হবে আমাদের রেজাল্ট কিন্তু একটাই হবে, এখানে লেখচিত্রের মাধ্যমে আমরা এটা সমাধান করতে পারবো। তারপরে 4 যেটা রয়েছে 12-4, সেটাও আমরা যে কোনো পদ্ধতিতে সমাধান করলেও রেজাল্ট একই আসবে। আমরা ওই যে উপরোক্ত যে সমস্যা সমাধান আমরা দেখেছি। আর 13 নম্বরে হচ্ছে সসীম ধারা। সসীম ধারার মধ্যে আমাদের অনুক্রমের আলোচনা করা হয়েছে, সমান্তর ধারার আলোচনা করা হয়েছে, আর একটা গুণোত্তর ধারার আলোচনা করা হয়েছে। এই সমান্তর ধারা আর গুণোত্তর ধারা এই দুইটা অনুশীলনী কিন্তু এখানে আছে, আমরা পাবো, ঠিক আছে। আমরা এই যে একটা প্রথমটা গেছে 13.1-এর সমান্তর ধারা, আর 13.2 যেটা সেটা হচ্ছে গুণোত্তর ধারা। এই ধারাগুলো নিয়ে দুইটা চ্যাপ্টার মূলত হয়েছে। আর 14 নম্বরে অনুপাত সদৃশ্য প্রতিসমতা, সেটাও আমাদের কি বলে উপপাদ্যের, ঠিক আছে, এটা কিন্তু উপপাদ্যের এখানে যেটা আছে আমাদের এটা প্রমাণ করতে হবে, আঁকতে হবে। আর সদৃশ্যতা মানে সিমিলারিটি যেগুলো আছে সেখানেও এগুলা মোটামুটি ইয়ে করা হয়েছে। তো আগের বইটি ফেরাতে অনেকের মনে স্বস্তি পেয়েছে আর কি, যে আসলে পড়ালেখাটা হচ্ছে।
তো এটা মূলত এরকম, আমি স্ক্রলিং করে দেখাচ্ছি, 14.13 এটা হচ্ছে এরকম। তো 15 তো যেটি আছে সেটি হচ্ছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য, আবার সম্পাদ্য আছে এখানে বিভিন্ন ক্ষেত্রফলের। তো এখানে এই যে এখানে যেগুলো আছে পিথাগোরাসের উপপাদ্য মোস্ট ইম্পর্টেন্ট, তারপরে এখানে সম্পাদ্য উপপাদ্য এগুলা আঁকাটা, ঠিক আছে। তো এগুলা নিয়ে মূলত এগুলো সাজানো হয়েছে। আর 16 নম্বর যেটা সেটা পরিমিতিটা বিভিন্নভাবে এখানে আঁকাঝোঁকা করা হয়েছে, মানে বিভিন্ন সূত্রের সাহায্যে প্রায় 5টা অনুশীলনীর মাধ্যমে এটা শেষ করা হয়েছে। তো সেটি 17 নম্বর চ্যাপ্টার, সেটা হচ্ছে পরিসংখ্যান। সেখানে কিন্তু গড়, মধ্যক, প্রচুরক, চলক, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক এগুলো নিয়ে ব্যাপক আলোচনা করা হয়েছে। তারপর চিত্রের মাধ্যমে এটা প্রকাশ করা হয়েছে। ক্রমযোজিত সংখ্যা কি, সেটা কেন্দ্রীয় প্রবণতা কি, গাণিতিক গড় কি, এগুলো নিয়ে কথা বলা হয়েছে। এখানে বেশ কয়েকটা অনুশীলনী উদাহরণ করে দেওয়া হয়েছে। আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা পরবর্তীতে সমাধান যখন করব তখন আমরা এটা বুঝতে পারবো। তো এগুলো মোটামুটি আমাদের ইয়েতে ছিল। আর সবশেষে আছে অনুশীলনীর উত্তর, এবং অনুশীলনী উত্তরের পর যেটি রয়েছে পরিশিষ্ট বলে একটি ইয়ে রয়েছে। তো আমরা পরিশিষ্টটা যদি আমরা একটু দেখতে চাই, পরিশিষ্টটা হচ্ছে বিভিন্ন সংযুক্তি, হ্যাঁ, কোনটা মানে কি কি করতে হবে, মানে কোথায় এটা মিসিং হয়েছে কিনা এখানে এটা ইনক্লুড করেছে। এটা হচ্ছে মূলত সংযুক্তির কাজ। তো এই ছিল আমাদের যে বইটি আছে, আমাদের গণিত বইটি, তোমাদের 2025 সনের শিক্ষাবর্ষের যে শিক্ষার্থীদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এরকম ছিল। তো এটার সমাধান আমি ইমিডিয়েটলি নিয়ে আসছি। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।